এখান উড়াল দিয়ে চলে যাবে এটাই হতে পারে শেষ ভিডিও বিশ থেকে পঁচিশ দিন পরে আমি আবারও আসলাম গভীর এই জঙ্গলে সেই ইগোল ফাঁকিটার কথা কি আপনাদের মনে আছে এখন আমরা দেখবো ইগোল ফাঁকিটা কি এখনো তার বাসাতে আছে কিনা গতকালকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এখানে তো আছে কিনা আমি দেখবো আসলে আমার সন্দেহ লাগতেছে ফাঁকিটা বাসায় আছে কিনা তো এই জঙ্গলে চলে আসলাম সকালবেলা দেখার জন্য আসলে যে ফাঁকিটা কি আসলে কি তার বাসাতে আছে কিনা তার উপরে বাসাটা দেখান সবাইকে যতটুকু সম্ভব হয় আমরা ক্যাপচার করার চেষ্টা করতেছি আমাদের ভিডিওতে তো এই গাছটাতে আমি এখন উঠবো এই গাছটা কিন্তু এখনো পুরোপুরি শুকায়নি ওই যে বৃষ্টি হওয়ার কারণে কিছুটা বিজা বিজা আছে তো আমাকে এই গাছে এখন উঠতে হবে তার জন্য আমাকে প্রথমে করতে হবে কি এই যে স্ট্যান্ডটা এটা নিতে হবে এক পাশ দিয়ে এরপরে ভালো করে বেল্টারে টাইট করে নিতে হবে কারণ অনেক শক্ত মোটা গাছ আর অনেক বিশাল বড় গাছটা তো তাহলে আমি এখন উঠি দেখবো এটার উপরে গিয়ে যে ফাঁকিটা আসলে আছে না চলে গেছে বা কি অবস্থাতে আছে তো দেখতে থাকুন সবাই আমাদের সাথে থাকুন তো আমি অর্ধেক উঠে গেছি গাছের উপরে এই বেজা গাছের উপরে আমার কি অবস্থা হয়েছে দেখুন সবাই আসলে বেজা গাছে ওঠা অনেক রিক্স বৃষ্টিতে ভিজে গেছে গাছটা এই ধরনের গাছগুলোতে উঠা অনেক রিক্স তো আমি এক্সপার্ট হওয়ার কারণে গাছে ওঠার মধ্যে আমি কিন্তু অনেক এক্সপার্ট অনেক ভালো উঠতে পারি আর কি তো তার কারণেই কিন্তু আমি উঠে গেছি রিক্স নিয়ে আসলে আমার মতো রিক্স কেউ দয়া করে নেবেন না আমি অর্ধেক গাছে উঠে যে পরিমাণে যে পরিমাণে হাঁপাইতেছি সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আসলে অনেক কষ্ট গাছে উঠা অনেক কষ্ট দেখুন আমি অর্ধেক গাছে উঠে গেছি আর একটু উপরে উঠলে আমরা ওই ঈগল পাখিটা আছে কিনা তা দেখতে পাবো আর ঈগল পাখিটা থাকলে আমাদেরকে একটু সাবধানে থাকতে হবে কারণ মনে সে অনেক হিংস্র হয়ে যাবে যদি থাকে তার বাসাতে সে কারণ সে তো অনেক বড় হয়ে গেছে তাই না তো নাও থাকতে পারে তো আমরা যাবো এখন বাসাটা আমার উপরে আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি আমার ভিডিওতে দেখুন সবাই ওই যে উপরে তো আমরা এখানে যাব গিয়ে দেখব আসলে ইগল ফাঁকিটা আছে কিনা এখানে ঈগল ফাঁকির বাচ্চাটা আছে কিনা সরি বারবার আমি ইগল ফাঁকি বলে ফেলি এটা হচ্ছে চিল ফাঁকির বাচ্চা চিল ফাঁকির বাসা অথচ আমি বারবার বলে ফেলি কি এটা হচ্ছে ইগল ফাঁকি এটা হচ্ছে একটা চিল পাখির বাচ্চা আমি বারবার ইগল ফাঁকি বুলে বলে ফেলে বুলে বলে ফেলাই আর কি তো বেশি কথা বলতে চাই না এখন উপরের দিকে যাব সবাই দেখতে থাকুন আমাদের সাথেই থাকুন তো এতদিন পরে আসার পরেও দেখুন সবাই ইগল ফাঁকিটা এখনো কিন্তু তার বাসাতে আছে বাসার একটু দূরে গিয়ে বসে আছে আর কি আসলে আমি তো ভেবেই ছিলাম ফাঁকিটা হয়তো চলে গেছে এখান থেকে কিন্তু সে এখনও এখানে আছে বুঝতে পারতেছি না বিশ থেকে পঁচিশ দিন হয়ে গেছে ফাঁকিটা এখান থেকে যায় যায় না কেন আমি বুঝতে পারতেছি না সেই ছোট্ট থেকে ফাঁকিটার ভিডিও করতেছি আমি এই চিল ফাঁকির বাচ্চাটার ভিডিও করতেছি আমি তো এই ফাঁকিটা এখান থেকে এখনও যাচ্ছে না সবাই দেখুন আমি আপনাদেরকে দেখাইতেছি আসলে ফাকিটা কি করতেছে বসি বসি দেখুন সবাই আগের থেকে কত বড় হয়ে গেছে কত বিশাল হয়ে গেছে অবশ্যই একটা লাইক হয়ে যাবে ফাকিটার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার হয়ে যাবে আমি হালকে একটু তাকে ওই যে কি করে দেখেন ওই যে দেখেন কি করে ও মাই ঘট আসলে বেশি ওকে যোগ দেওয়া যাবে না কারণ সে হয়তো আমাকে কামড় দিতে পারে তো দেখে নিন সবাই এই ফাকিটাকে শেষবারের মতো আসলে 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 এই ফাঁকিটা হয়তো দু একদিনের ভিতরে এখান থেকে উড়াল দিয়ে চলে যাবে এটাই হতে পারে শেষ ভিডিও এই ফাঁকিটা নিয়ে আমার তো অবশ্যই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করবেন আর আমাদের ভিডিওতে এখনও লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন সবাই আর ইউটিউব থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই তো এই ভিডিওটা এখানে শেষ করতে চাই সবাই ভালো থাকবেন আর সর্বশেষ একটা কথাই বলতে চাই আমার মতো রিক্স নিয়ে ভিডিও করবেন না কেউ দয়া করে ভাই আমি কত উপরে আছি সবাইকে দেখাই আজকে একবার দেখুন সবাই আর কত রিক্স নিয়ে ভিডিও করি সেটা আপনারা দেখতে পাচ্ছেন এক হাতে ক্যামেরা আর দুইটা পা দিয়ে গাছের উপরে দাঁড়িয়ে আছি আসলে আমি এগুলো ছোটোবেলা একটা কথা না বললেই না আমি ছোট থেকে গাছে উঠতে উঠতে অভ্যস্ত তাই আমি হয়তো এগুলো পারি কিন্তু আপনারা হয়তো পারবেন না দয়া করে কেউ এই ধরনের কাজ করবেন না তো আল্লাহ হাফেজ ভালো থাকবেন সবাই আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ফাঁকি নিয়ে ডাকতেছে বুঝছেন আরেকবার দেখাই আপনাদেরকে এদিকে আয় বাবা এদিকে আয় আসবি আয় এদিকে আয় ফাঁকিটা মনে হয় আমাকে ভালো করে চিনে এটার জন্য আমাকে আক্রমণ করতেছে না নয়তো ওই ফাঁকিটার নোকের দিকে আপনারা খেয়াল করেন একটা ছাড় ছবল মারলে আমি কিন্তু শেষ ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ বাই বাই